হলে কারাবন্দী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে তার নিকট আত্মীয়দের দেখা করতে দেয়া হচ্ছে না অভিযোগ করে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বন্দীদের সেই আইনসম্মত অধিকার তা থেকে বঞ্চিত করা হচ্ছে বেগম জিয়াকে। এই নিষ্ঠুর আচরণ কিসের ইঙ্গিতবাহী? রিজভী আরও অভিযোগ করে বলেন, বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব, আত্মীয় স্বজন ও দলের সিনিয়র নেতৃত্ববৃন্দদের সাক্ষাতের জন্য বরাবর আবেদন করার পরও কর্তৃপক্ষ কারা কর্তৃপক্ষ তাতে কোনো কর্ণপাতই করেননি। কারাবিধি অনুযায়ী সাত দিন পর বন্দীদের সাথে সাক্ষাতের নিয়ম, অথচ বেগম জিয়ার ক্ষেত্রে এই বিধান করা হলো পনেরো দিন পর পর। এখন সেই পনেরো দিনের বিধানকে এই সরকার নির্দেশ কারা কর্তৃপক্ষ আগ্রহ করেছে। বেগম জিয়ার পর এই মানসিক নির্যাতনের উদ্দেশ্যই হচ্ছে জাতীয়তাবাদী শক্তিকে উপযুক্ত আর সুদূর প্রসারী পরিকল্পনার এই অংশ। বেগম জিয়ার সাথে তার নিকট আত্মীয়দের দেখা করতে না দেয়াটাও রীতিমতো কঠিন মানসিক নির্যাতন। এ নিয়ে শুধু তার আত্মীয় স্বজনরাই নয়, দেশবাসী উদ্বেগ উদ্বেগাকুল ও উৎকণ্ঠিত। অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তার আত্মীয় স্বজনদের সাক্ষাতের ব্যবস্থা গ্রহণ করা হোক। সোমবার সাতই জানুয়ারি সকাল সোয়া এগারোটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই সব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বিশাল লাল দেয়ালের মধ্যে রুদ্ধ কপাট মুক্তহীন বেগম জিয়াকে অন্তরীণ রেখে বাইরের দুনিয়া থেকেও সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করার পায়তারা চলছে। ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে দেখা করতে দেওয়ার যে কারা বিধান সেটিকে গায়ের জোরে লঙ্ঘন করাটাও বেগম জিয়াকে নিয়ে সরকারের আরেকটি নতুন কোনো খারাপ পরিকল্পনা কিনা তা নিয়ে প্রশ্নবোধক চিহ্নটা আরও দীর্ঘতর হচ্ছে। পৃথিবীর কোনো নিষ্ঠুর স্বৈরতান্ত্রিক দেশ বন্দীদের সাথে এরূপ দুর্ব্যবহার করা হয় না, যা করা হচ্ছে দেশনেত্রী বেগম জিয়ার উপর। বিএনপির এই নেতা বলেন, নির্বাচন পূর্ব পূর্বাপর ব্যাপক সহিংসতা, রক্তপাত, ধানের শীষের প্রার্থীদের ওপর গুলি ও ধারালো অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত করা, ধানের শীষের নেতাকর্মী সমর্থকদের ওপর নির্বাচনের আক্রমণ করে রক্তাক্ত করা সহ ধানের শীষের প্রার্থীদের নেতাকর্মীদেরকে পাইকারি হারে গ্রেপ্তার, আদালতকে ব্যবহার করে প্রার্থিতা প্রার্থিতা বাতিল সহ ভোটের নামে নিষ্ঠুর তামাশায় শুধু দেশবাসী নয়, আন্তর্জাতিক সম্প্রদায় ও ক্ষুব্ধ প্রতিবাদে সোচ্চার। মানুষ ভোটাধিকার হরণের আইন শৃঙ্খলা বাহিনীর ন্যাক্কারজনক ভূমিকায় দেশবাসী হতবাক ও ক্ষুব্ধ। তিরিশে ডিসেম্বর নির্বাচন জনগণের ললাটে এক বিষাক্ত কাঁটা। প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইচ টি ইমামের বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, প্রধানমন্ত্রীর উপর উপদেষ্টা এইচ টি ইমাম বলেছেন, এবারের নির্বাচনের শৃঙ্খলা আগামীবারেও থাকবে। সাবাস এইচ টি এম সাহেব, আপনি আত্মমর্যাদাহীন, অনুশোচনাহীন, আজ্ঞাবিহীন একজন মানুষ, যার পক্ষে আগামী নির্বাচন নিয়ে এই ধরনের অঙ্গীকার করা ছাড়া আর কী বা বলার থাকতে পারে।
বিবেক বিক্রি করা এসটিএম সাহেবরা মানুষের ভোট কেড়ে নিতে কত দ্বিধাহীন, কত নির্লজ্জ। ভোগ লালসায় অস্থির থাকায় এদের কাছে মানসিক বিবেচনাগুলো হারিয়ে গেছে। এরা ক্ষমতা ধরে রাখতে পুলিশের বুটের তলায় মানুষের ভোটাধিকার চেপে দেওয়ার যে কলঙ্কজনক দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেটিরই পুনরাবৃত্তি করার অঙ্গীকার করলেন আগামী নির্বাচনের জন্য। যারা ভোট ও বিবেক বিসর্জন দিয়ে ন্যায় অন্যায়ের এথিক্সের ধার ধারেন না, কেবল তাদেরই ধারা পূর্বে সংগঠিত যে কোনো ঘৃণ্য কাজের পুনরাবৃত্তি হওয়াই সম্ভব। তবে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, জনগণের অধিকারের পক্ষে আমাদের উচ্চারণ থামবে না। জনগণের ওপর জবরদস্তি করে ভোটাধিকার কেড়ে নেয়ার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ দুর্বার গতিতে এগিয়ে যাবে। এদেশের ইতিহাস বিদেশি প্রভু ও স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রক্তঝরা সংগ্রামের ইতিহাস। সুতরাং বর্তমান মহাজালিয়াতি ও মহাচালিয়াতি, বিরাম বিরামহীন ভোট ডাকাতির নির্বাচন তৈরি, নিষ্ঠুর কৃতিত্ববাদী শাসন, গণ গণতন্ত্রের হরণ, বিরোধী দল ও মত নিধনের বিরুদ্ধে জনগণের প্রবল আন্দোলনের খরস্রোত ধেয়ে আসছে। সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা নাজমুল হক নান্নু, শাহিদা রফি, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সহ দপ্তর সম্পাদক মুনির হোসেন প্রমুখ।